সুপ্রিয় এলাকাবাসী, ভাই বোন বন্ধুগণ, মা বাবার দোয়া হ্যাচারির পক্ষ থেকেই আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
মা বাবার দোয়া হ্যাচারি আমাদের কাছে পাচ্ছেন সুস্থ সবল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস, যা ডিম পারে 12 মাস।
বসত বাড়িতে পালনের জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করুন সুস্থ সবল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস, যা ডিম পাড়ে 12 মাস।
অরিজিনাল ক্যাম্বেল হাঁস পালন করুন আর বেশি বেশি মাংস ও ডিম পান।
মা বাবার দোয়া হ্যাচারি আমাদের কাছে আরও পাবেন মর্দা হাঁস, যা খাবারের জন্য খুবই সুস্বাদু।
আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস, যা ডিম দেয় 12 মাস।
এই ক্যাম্বেল হাঁস আমাদের কাছে পাবেন খুচরা, পাইকারি ও সুলভ মূল্যে।
বাসা বাড়িতে পালন করুন উন্নত জাতের ক্যাম্বেল হাঁস। বেশি বেশি ডিম আর মাংসের জন্য ক্যাম্বেল হাঁস পালন করুন এবং সংসারে আয় উন্নতি বাড়ান।
মা বাবার দোয়া হ্যাচারি আমাদের কাছে আরও পাবেন মর্দা হাঁস, যা খাবারের জন্য খুবই সুস্বাদু।
আর দাম দাম আপনার হাতের নাগালেই।
বেশি বেশি ডিম আর মাংসের জন্য বাসা বাড়িতে পালন করুন হাঁসের জাতের সেরা জাত ক্যাম্বেল হাঁস, যা ডিম পাড়ে 12 মাস।
তাই তো আসুন, দেখুন আর বাসা বাড়িতে পালনের জন্য কিনুন আমাদের কাছ থেকেই অরিজিনাল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস, যা ডিম দেয় 12 মাস।
প্রিয় ভাই ও বোনেরা, বাসা বাড়িতে পালন করুন ক্যাম্বেল হাঁস আর অর্থনৈতিকভাবে লাভবান হন।
12 মাস ডিম দেয় আমাদের অরিজিনাল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস।
মা বাবার দোয়া হ্যাচারি আমাদের কাছে আরও পাবেন মর্দা হাঁস, যা খাবারের জন্য খুবই সুস্বাদু।
বাসা বাড়িতে পালন করুন হাঁসের জাতের সেরা জাত উন্নত মানের ক্যাম্বেল হাঁস।
আর এই ক্যাম্বেল হাঁস পাবেন পাইকারি, খুচরা ও সুলভ মূল্যে।
তাই তো আমাদের প্রচার মাইক লক্ষ্য করেই চলে আসুন, দেখুন ও সুলভ মূল্যেই ক্রয় করুন ক্যাম্বেল হাঁস।
সুস্থ সবল অরিজিনাল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস ক্রয় করতে যোগাযোগ করুন মা বাবার দোয়া হ্যাচারি, চৌরাস্তা, 18 বাড়ি রোড, নান্দাইল, নেত্রকোনা, ময়মনসিংহ।
সুস্থ সবল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস, যা ডিম দেয় 12 মাস।
সুস্থ সবল উন্নত জাতের ক্যাম্বেল হাঁস ক্রয় করার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মা বাবার দোয়া হ্যাচারি, মা বাবার দোয়া হ্যাচারি, মা বাবার দোয়া হ্যাচারি।